তো বন্ধুরা সিম্পল দেখুন এখানে লেখা রয়েছে ফাস্ট চার্জিং। আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার ফোনে এটি অন হয়ে যাবে এবং আমার ফোনে খুব দ্রুত চার্জ হবে। তো এই সেটিংটি যদি আপনি আপনার ফোন অন করতে চান বা জানতে চান যে কী সে সেটিংস, তাহলে আজকে ভিডিও পুরোপুরি দেখতে হবে। তো বন্ধুরা আমাদের ফোনে একটা সমস্যা হয় যে আমরা যখন আমাদের ফোনটিকে চার্জে বসাই তখন অনেকক্ষণ টাইম লাগে চার্জ হতে, এর ফলে কিন্তু আমরা বিরক্ত বোধ হয়ে যাই। তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ সেটিং দেখাবো। এই সেটিংটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিতে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। আপনি যখন চার্জে বসাবেন আধা ঘন্টা বা 45 মিনিট বা 1 ঘন্টার আন্ডারে কিন্তু আপনার ফোনটায় চার্জ হয়ে যাবে। চলুন এই সেটিংটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এই সেটিংটি অন করতে হলে আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে চলে যাবেন। প্রথমে সেটিংসে আসার পর দেখতে পাবেন যে এখানে আপনার প্রোফাইল দেখাবে। এরপর আপনার কি করতে হবে, নিচে আসবেন, নিচে এসে একটা অপশান খুঁজে পেয়ে যাবেন যে ব্যাটারি বলে। এই ব্যাটারি অপশানটা প্রত্যেকেই আপনাদের ফোনে রয়েছে। তো এই ব্যাটারি অপশানটিতে আপনাকে প্রথমে টাচ দিতে হবে। টাচ দিলে দেখবেন এখানে আপনার কতক্ষণ চার্জ রয়েছে বা কত ঘন্টা আপনার ফোন চলবে সমস্ত কিছু ডিটেলসে কিন্তু দেখাবে। তো এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না। তো এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে দেখতে পাবেন এখানে অনেক কিছু দেখাবে। তো দেখবেন নিচে একটা লেখা থাকবে যে চার্জিং সেটিং বলে, চার্জিং সেটিংস বলে একটা অপশান পাবেন। এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে দুটো অপশান পেয়ে যাবেন, ফাস্ট চার্জিং। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনে যদি এটা অফ থাকে তাহলে এটা কিন্তু অটোমেটিকভাবে এখানে ক্লিক করলে কিন্তু অন হয়ে যাবে। দেখুন অনেকের ফোনে কিন্তু এটা অফ থাকে, তো এখানে ট্যাপ দিলে কিন্তু এটা আপনার ফোনে অন হয়ে যাবে। এটা কিন্তু আপনার অন রাখবেন, অফ রাখলে কিন্তু আপনার ফোনে এটা কাজ হবে না। অবশ্যই এটাকে অন রাখবেন। অন রাখলে কী হবে, আপনার ফোনে খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। এই অপশানটি কিন্তু অনেকের ফোনে অন থাকে না, এর ফলে কিন্তু খুব দ্রুত চার্জ হয় না, অনেকটা টাইম লেগে যায়, এর জন্য বিরক্ত হয়ে যায় অনেকজন। তাই অবশ্যই আপনারা এই অপশানটিকে আপনাদের ফোনে অন করে নেবেন এবং দেখবেন যে আপনার ফোনে খুব তাড়াতাড়ি চার্জ হচ্ছে এবং আপনারা মজা লুটতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে।